আসসালামু আলাইকুম। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এই তিনটি দেশে যারা ভিসা করে ঘুরতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার বলতেছি, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এই তিনটি দেশে একসাথে যারা ভিসা প্রসেস করে ঘুরতে চান অথবা যাদের ঘোরার মন মানসিকতা আছে, আপনি চাচ্ছেন যে ইউরোপে যাওয়ার জন্য, কিন্তু আপনার পাসপোর্টের ভ্যালুটাকে বাড়ানোর জন্য আপনাকে ট্রাভেল হিস্ট্রির খুবই প্রয়োজন। এবং আমরা দিচ্ছি আল ইত্তেফাক ট্রাভেলস থেকে এই সুবর্ণ সুযোগ। অনেক প্রবাসী ভাই আছেন, দুবাইতে আছেন, বিভিন্ন দেশে ঘোরার জন্য মন মানসিকতা আছে, বিশেষ করে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর এই তিনটি দেশের ভিসা প্রসেস করে যারা যেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 0558339196 অথবা 0569695394। যারা ঘুরতে পছন্দ করেন এবং এই তিনটি দেশে ঘোরার জন্য ভিসা প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস হচ্ছে আজমান কারামা নাখিল ওয়ান, খালফান মসজিদের সাথে আল ইত্তেফাক।